হ্যালো ফ্রেন্ডস, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল, আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Albuminuria বা proteinuria। আমরা জানব Albuminuria কি, এটা কেন হয়, এর কি কি লক্ষণ এবং সবশেষে জানব সেটা কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ। শুরু করা যাক। Albuminuria কি? অ্যালবুমিনটা হচ্ছে একটা প্রোটিন। এটা আমাদের শরীরে লিভারে তৈরি হয়। এই প্রোটিনের অনেক কাজ আছে। হাড়ের গঠনে লাগে, টিস্যুর গঠনে লাগে, টিস্যু রিপেয়ারে লাগে, শরীরে ফ্লুইড ব্যালেন্সটা ঠিক রাখতে লাগে, মাসেল তৈরি করতে লাগে। এখন কোনো কারণে এই অ্যালবুমিনটা কিডনির মাধ্যমে বেরিয়ে গেলে শরীর থেকে, সেটাকেই আমরা বলি Albuminuria. এটা কেন হয়? এই অ্যালবুমিনুরিয়ার অনেক কারণ আছে। যারা দীর্ঘদিন ধরে কিডনির রোগে ভুগছে, সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজে ভুগছে, অথবা ক্রনিক রেনাল ফেলিওরে ভুগছে, অথবা acute renal failure, congestive heart disease ভুগছে, এইসব লোকেদের কিডনির অনেক সমস্যা হতে পারে। বিশেষ করে যারা আনকন্ট্রোলড ডায়াবেটিসে ভোগে, যারা আনকন্ট্রোলড হাইপার টেনশনে ভোগে, তাদের কিডনির পরে অনেক সমস্যা দেখা দিতে পারে। এই কিডনির সমস্যার জন্য কিডনি ওই প্রোটিনটা ধরে রাখতে পারে না। কিডনির কাজ কিন্তু প্রোটিনটাকে রিঅ্যাবজর্ব করা, কিন্তু এই কিডনিটা ইয়ে কিডনি যখন এই প্রোটিনটা ধরে রাখতে পারে না, প্রোটিনটা ইউরিনের সঙ্গে আমাদের বেরিয়ে যায়, তখনই সমস্যা দেখা দেয়। এই প্রোটিনটা বেরিয়ে গেলে আমাদের কি কি লক্ষণ হয়, মানে এই অ্যালবুমিনের কী কী লক্ষণ, সাইন সিমটম কী কী? এটাতে শরীর ফুলে যেতে পারে, চোখের চারদিকে ফুলে যেতে পারে, মুখমণ্ডল ফুলে যেতে পারে, পেট ফুলে যাবে, পাটা ফুলে যেতে পারে, শরীর দুর্বল হয়ে যাবে, শরীরে একটা ক্লান্তি ভাব লাগবে, খিদে কমে যাবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে, এইসব বিভিন্ন লক্ষণ দেখা দেয়। সমস্যা যখন আছে সমাধানও আছে। আমি সেরা কয়েকটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এবার আলোচনা করব। শুরু করা যাক। এক নম্বর ওষুধ Apis mellifica. Apis mellifica আমরা কি দেখতে পাই? এপিস মেলিফিকা চোখের চারদিক ফুলে যাবে, মুখমণ্ডল ফুলে যাবে, পেটটা ফুলে যাবে, যেটাকে আমরা ইডিমা বলি, পায়ের পাতা ফুলে যেতে পারে। এর সঙ্গে স্কিনটা হবে মোমের মতো চকচকে হবে। এপিস মেলিফিকা কিন্তু একদম জল পিপাসা থাকে না। এই দেখে দেবেন এপিস মেলিফিকা। এরপর আসা যাক দ্বিতীয় ওষুধ, সেটা হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিকে আমরা কি দেখতে পাই? আর্সেনিকের কিন্তু সারা শরীর ফুলে যাবে, বুকটা ফুলে যাবে এবং এদের শ্বাসকষ্ট থাকবে এবং এদের একটা ভয় থাকবে, মৃত্যু ভয় থাকবে। এদের জল পিপাসা থাকবে, অল্প অল্প জল খাবে, বারে বারে খাবে। এরা ফিজিক্যালি খুব উইক থাকবে, কিন্তু মেন্টালি পর্যন্ত রেস্টলেস থাকবে, ছটফটে থাকবে, অস্থির থাকবে, এরা শীত কাতর হবে। এই দেখে দেবেন আর্সেনিক অ্যালবাম। এবার আসা যাক তৃতীয় ওষুধ। তৃতীয় ওষুধ হলো ক্যান্থারিস। কিডনিতে যদি কোনো চোট লেগে সমস্যা দেখা দেয় তখন দেবেন ক্যান্থারিস। ক্যান্থারিসে কিন্তু ইউরিনের সঙ্গে ব্লাড বেরোতে পারে এবং ইউরিনে একটা জ্বালা থাকবে, ইউরিনটা হবে অল্প অল্প এবং বারে বারে হবে, গরম ইউরিন পাস হবে। এই দেখে দেবেন ক্যান্থারিস। এবার আসা যাক চতুর্থ ওষুধ, এটা হলো ল্যাকেসিস। ল্যাকেসিসে আমরা কি দেখতে পাই? যারা ধরুন দীর্ঘদিন অ্যালকোহল খাচ্ছে, লিভারের সমস্যায় ভুগছে, সেই সঙ্গে কিডনির সমস্যায় ভুগছে, কিডনি দিয়ে প্রোটিন পাস হচ্ছে, ইউরিন দিয়ে প্রোটিন পাস হচ্ছে, হ্যাঁ, তাদের দেবেন ল্যাকেসিস। মনে রাখবেন Albuminuria সঙ্গে লিভারের সমস্যা এবং যারা দীর্ঘদিন অ্যালকোহল খায়, এই ল্যাকেসিসের রোগী কিন্তু কাপড় চোপড় ঢিলা ঢালা পছন্দ করবে, কেন এদের লিভারের সমস্যা থাকে, কোনো রকম চাপ সহ্য করতে পারে না, এরা হবে গরম কাপড় এবং এদের সব রোগ লক্ষণ রাত্রিবেলা বেড়ে যাবে। ঘুম থেকে উঠে উঠবে যখন, তখন দেখবে সব রোগ লক্ষণ বেড়ে গেছে এবং এরা খুব কথা বলে, বক বক করবে, লোকাসিটি থাকবে এদের মধ্যে, প্রচণ্ড বক বক করবে এবং এগুলো মেনোপজ এজে হলে সেটা খুব ভালো কাজ করে ল্যাকেসিস। এবার আসা যাক পঞ্চম ওষুধ, এটা হলো টেরিবিনথিনা। এটা বলতে পারেন অ্যালবুমিনুরিয়ার একটা স্পেসিফিক ওষুধ। টেরিবিনথিনায় কি হয়, আমাদের কিডনিতে যে ছোটো ছোটো ব্লাড ভেসেলগুলো রক্ত সাপ্লাই করে সেগুলো ইনফ্লামেশন হয়ে রাপচার হয়ে যায়। এই জন্য টেরিবিনথিনা ইউরিনের সঙ্গে ব্লাড বেরোবে, সেটা তো হবে ডিকম্পোজ ব্লাড, কালচে ব্লাড, ক্লটেড ব্লাড বেরোবে, পেচ্ছাপে প্রচণ্ড গন্ধ হবে, অসহ্য গন্ধ।
এদের ইউরিনের সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন বেরিয়ে যায়, এই দেখে দেবেন টেলিগ্রিন। এবার আসা যাক ষষ্ঠ তথা শেষ ওষুধ, এটা হচ্ছে মেডোরিনাম। যারা দীর্ঘদিন ধরে Albuminuria বা proteinuria ভুগছে তার জন্য মেডোরিনাম একটা অনবদ্য ওষুধ। মেডোরিনামের রুগী হবে গরম কাতর, প্রচণ্ড ইরিটেবল হবে এরা, এরা সহজেই সব কিছু ভুলে যাবে, সব কিছু তাড়াহুড়ো করে করবে, এদের একটা ফিয়ার অফ ডেথ থাকবে, মৃত্যু ভয় থাকবে, এরা লবণ মিষ্টি সব খেতে চাইবে, এরা হয় প্রচণ্ড গরম কাতর, এদের হাতের তালা পায়ের তলা জ্বালা থাকবে, সেই সঙ্গে কিডনির সমস্যা থাকবে, ইউরিনের সঙ্গে প্রোটিন বেরিয়ে যাবে, পেচ্ছাপে জ্বালা থাকবে, ব্যথা থাকবে, এইসব দেখে দেবে মেডোরিনাম। এবার ওষুধগুলো কীভাবে খাবে? একমাত্র মেডোরিনাম ছাড়া আগের ওই পাঁচটা ওষুধ যেটা ম্যাচ খাবে সেটা থার্টি পোটেন্সি নেবে, দিনে তিনবার করে চার ঘন্টা পর পর খাবে, পরপর দুদিন হাফ কাপ জলে এক ফোঁটা খাবে, এর ঠিক কুড়ি দিন পরে একবার খাবেন টু হান্ড্রেড, হাফ কাপ জলে এক ফোঁটা। আর মেডোরিনাম যেহেতু একটা নোসোড ওষুধ, মেডোরিনাম প্রথমে টু হান্ড্রেড খাবেন, একবার খাবেন সকালে উঠে হাফ কাপ জলে এক ফোঁটা, এর ঠিক এক মাস পরে মেডোরিনাম ওয়ান এম খাবেন, এই হাফ কাপ জলে এক ফোঁটা। দেখবেন আপনার প্রোটিনিউরিয়ার সমস্যা মানে অ্যালবুমিনুরিয়ার সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করা যাক। নমস্কার।